বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনার পতনের কারণে সারা বাংলাদেশের আকাশ বাতাস, নদী, পাহাড়, সাগর, পুরো প্রকৃতি আজ খুশিতে খুবই আনন্দিত। সারা বাংলাদেশের মানুষ খুবই খুশিতে আনন্দিত।
মালয়েশিয়া বিএনপি সভাপতি জনাব বাদলুর রহমান বাদল ভাই আছেন, ঢাকা মহানগর উত্তরের
তার সাথে সাথে সারা বাংলাদেশিরা, সারা পৃথিবীর যে যেখানে আছেন সবাই আনন্দিত এবং যারা বিভিন্ন দেশে আছেন, যারা রেমিটেন্স যোদ্ধা, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বিভিন্নভাবে আনন্দ ফুর্তি করে যাচ্ছেন।
কান্ডারি, ঢাকা মহানগরের এক সভাপতি জনাব এম এ কাইয়ুম ভাই আছেন, মির্জা খোকন ভাই আছে,
তারই ধারাবাহিক তারা তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনারা দেখেন যে মালয়েশিয়া বিএনপি আয়োজিত এক আনন্দ ভোজের আয়োজন করা হয়েছে।
ভাই আছে, এখানে মোশাররফ হোসেন ভাই, মালয়েশিয়া বিএনপির কেন্দ্রীয় সেক্রেটারি।
সেই আনন্দ ভোজে পুরো মালয়েশিয়াতে কাজ করে যে রেমিটেন্স যোদ্ধারা আছে, তারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন এখানে এবং আনন্দ করতেছেন। সাথে সাথে এখানে আছে, আপনারা দেখবেন আছে মালয়েশিয়া বিএনপির কেন্দ্রীয় সভাপতি বাদলুর রহমান বাদল ভাই আছে, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ভাই আছে, আমাদের ঢাকা মহানগর উত্তরের বীর পুরুষ এম এ কাইয়ুম ভাই আছে, ঢাকার তথা বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ভাইয়ের ছোট ভাই মির্জা খোকন ভাই থেকে শুরু করে মালয়েশিয়ার আরও অন্যান্য বিএনপির নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে আছেন। সাথে সাথে সেই খেটে খাওয়া মানুষজন যারা দেশ থেকে এখানে এসেছেন, দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশটাকে উন্নতি করার জন্য, দেশটাকে পরিবর্তন করার জন্য সেই রেমিটেন্স যোদ্ধারাও আছেন আজকে এখানে। তারা এসে এখানে তাদের আনন্দ প্রকাশ করতেছে, তারা এখানে আনন্দ ভোজ করতেছে। খাওয়াটা আসলে মেইন উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হচ্ছে আনন্দ করা। সমস্ত মানুষ এত বছরে তাদের বুকের উপর একটি পাথর পড়ে আছিল, পাথরের চাপা পড়ে আছিল, এখন সেই পাথরটা সরে গেছে। বাংলাদেশ কলঙ্কমুক্ত হতে যাচ্ছে, বাংলাদেশ থেকে বাংলাদেশের শত্রু সরে গেছে। তাই এখন তারা একত্রিত হলো একটি জায়গায়, একত্রিত হয়ে তারা আনন্দ একত্রিত হয়ে আনন্দ করতেছে। এবং অনেকেই আছে যারা আজকে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরে দেশে যেতে পারে নাই। এই স্বৈরাচারী সরকার এসে ক্ষমতায় বসার পরেই যে অন্যায় অত্যাচার দেশের মানুষের উপর কন্টিনিউয়াসলি করতে চাচ্ছিল, তাতে দেশের মানুষ অনেকেই দেশ ছেড়ে পালিয়ে বিদেশে যেতে বাধ্য হয়েছে। আর তাতে সুবিধা হয়েছে এই স্বৈরাচারী সরকারের, কারণ তারা বিদেশে গিয়ে দেশে টাকা পাঠিয়েছে, দেশে রেমিটেন্স বাড়ছে, দেশে রিজার্ভ বাড়ছে, তারা আবার সেই রিজার্ভকে চুরি করে আবার বিদেশে পাঠিয়ে গাড়ি বাড়ি করছে। সেই কানাডাতে বাড়ি করছে, বিভিন্ন দেশে বাড়ি করছে। তো এরকম করে দেশের টাকা চুরি করে তারা বিদেশে পাঠিয়েছে। যাই হোক, সবাইকে অশেষ ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের সাথে আবারও দেখা হবে আগামীতে। আর আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো দিয়ে আমার সাথে থাকবেন, আমার সমস্ত ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট দিবেন। আগে যেরকম সাপোর্ট দিতেন এখনও সেরকম সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ আমরা একত্রে পথ চলবো। বাংলাদেশ আগের মতো সুখী সমৃদ্ধ থাকবে, আগের মতো বাংলাদেশে শান্তি বর্ষিত হবে, সমস্ত মানুষ ভাই ভাই ভ্রাতৃত্ববোধে আবদ্ধ থাকবে, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকবে ইনশাল্লাহ। সেই রকম দেশ আবার আসবে আমাদের। আমাদের নিজস্ব সংস্কৃতি থাকবে, নিজস্ব ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি থাকবে, সব কিছু আমাদের থাকবে ইনশাল্লাহ। আবার দেখা হবে। আসসালাম।